চায়না গার্ডেন উন্নত মানের চাইনিজ, ইন্ডিয়ান ও ফাস্ট ফুডের নির্ভরযোগ্য রেস্টুরেন্ট। কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত চায়না গার্ডেন এখন স্থানীয়দের জন্য একটি জনপ্রিয় খাবারের গন্তব্য। উন্নত মানের চাইনিজ, ইন্ডিয়ান ও ফাস্ট ফুড সরবরাহের মাধ্যমে অল্প সময়ে এটি ভোজন রসিকদের আস্থা অর্জন করেছে। খাবারের গুণগত মান, পরিচ্ছন্ন পরিবেশ ও গ্রাহক সেবায় বিশেষ নজর দেওয়ার ফলেই প্রতিদিনই বাড়ছে এই রেস্টুরেন্টের জনপ্রিয়তা। এখানকার বহুমুখী মেনুতে রয়েছে chowmein, fried rice, Thai soup, honey wings, burger, sandwich সহ নানা ধরনের ফাস্টফুড ও চাইনিজ খাবার। চায়না গার্ডেন কর্তৃপক্ষ জানান, আমরা সবসময় সতেজ উপকরণ ব্যবহার করে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার পরিবেশন করার চেষ্টা করি। গ্রাহকদের সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় অর্জন। পরিবার বা বন্ধুদের সঙ্গে খাওয়ার জন্য খোলা ও আরামদায়ক পরিবেশ থাকায় এখানে প্রতিদিনই আসছেন শতাধিক ক্রেতা। রয়েছে টেক অ্যাওয়ে ও অনলাইন অর্ডারেরও সুবিধাও। স্থানীয়রা মনে করছেন, ক্যান্টনমেন্ট এলাকায় এমন একটি মানসম্মত রেস্টুরেন্টের উপস্থিতি এলাকায় একটি ইতিবাচক বার্তা দিচ্ছে। তারা চান চায়না গার্ডেন যেন এভাবেই মান বজায় রেখে দীর্ঘদিন সেবা দিয়ে যেতে পারে। চায়না গার্ডেন, cantonment, Comilla. Mobile শূন্য এক আট চার এক শূন্য দুই ছয় পাঁচ সাত তিন। এছাড়াও কুমিল্লা নগরীর কান্দিরপাড় জিলা স্কুল রোডে প্রাণাট এসআরএ চায়না গার্ডেনের আরও একটি শাখা শীঘ্রই উদ্বোধনের অপেক্ষায় রয়েছে।